বছরের শেষ র্যাঙ্কিং প্রকাশিত করল ফিফা, যেখানে উন্নতি হচ্ছে ব্রাজিলের, তবে অবনতি হচ্ছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সের। অন্যদিকে স্থান ধরে রেখেছে হামজা জামালদের বাংলাদেশ। দর্শক, বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা গত 22 ডিসেম্বর বছরের শেষ র্যাঙ্কিং প্রকাশিত করেছে, যেখানে শীর্ষস্থান ধরে রেখেছে লামিন ইয়ামাল ও নিকো উইলিয়ামদের স্পেন। তারা মোট 1877.18 রেটিং পয়েন্ট নিয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করছে। এরপর দ্বিতীয় স্থানে আছে সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নভেম্বরে আলবিসেলেস্তাদের পারফরমেন্স বিবেচনায় 1873.33 রেটিং পয়েন্ট পেয়ে দ্বিতীয় স্থানে আছে মেসি মার্টিনেজদের আর্জেন্টিনা। অন্যদিকে সবশেষ কয়েকটা ম্যাচে কিছুটা হতাশাজনক পারফরমেন্সের জেরে দ্বিতীয় স্থান হারিয়ে 1870 রেটিং পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে চলে গেছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। এরপর চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড আছে তালিকার চতুর্থতম স্থানে এবং 1760 রেটিং পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষ পাঁচে জায়গা পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে কোনো পরিবর্তন ছাড়াই ষষ্ঠ স্থানে আছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। অন্যদিকে আসন্ন বিশ্বকাপে সুযোগ না পাওয়ার সমীকরণে থাকা ইতালি এবার বিশ্বকাপের জন্য নির্বাচিত হয়ে র্যাঙ্কিং পেয়েছে তালিকার 12তম স্থান এবং কোনোরকম পরিবর্তন ছাড়াই তালিকার 180তম স্থানে নিজেদের জায়গা ধরে রেখেছে হামজা জামালদের বাংলাদেশ।